হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে তোমাদেরকে দেখাবো তোমাদের হাতে থাকা মোবাইলটা অরিজিনাল কি ডুপ্লিকেট তোমরা বুঝবে কিভাবে, সে বিষয়টা তোমাদেরকে দেখাবো। এবং যারা নতুন মোবাইল কিনছো তারাও অবশ্যই এই বিষয়টা দেখে নেবে, অবশ্যই চেক করে নেবে তোমরা অরিজিনাল ফোন পাচ্ছ কি ডুপ্লিকেট পাচ্ছ, সেটা অবশ্যই চেক করবে। তো কিভাবে চেক করবে সেটা তোমাদেরকে দেখাবো। এখনও যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অন করে রাখো, বিভিন্ন ধরনের টিপস এই চ্যানেলের মাধ্যমে পাবে। চলো দেখিয়ে দিই, তোমরা এখান থেকে ডায়াল করে দেবে, এখান থেকে ডায়াল করবে *#06#। তো দেখো এখানে IMEI নম্বরটা শো করাচ্ছে, এটাকে স্ক্রিনশট নিয়ে নেবে কিংবা নোট করে রেখে দেবে তোমরা। নোট করার পর তোমাদের মোবাইল বক্সে যে নম্বরটা মিলাবে, যদি দেখো যে সেম আছে জানবে যে এটা অরিজিনাল, আর সেম না থাকলে জানবে যে এটা ডুপ্লিকেট আছে। যদি প্রত্যেকটা নম্বর মিলে যায় জানবে যে তোমরা অরিজিনাল মডেলই পেয়েছো, আর যদি দেখো যে মিলছে না তাহলে জানবে যে তোমাদেরকে ডুপ্লিকেট মডেল দেওয়া আছে, সেম মডেল না এটা। এইভাবেই তোমরা চেক করে নেবে। যারা নতুন মোবাইল কিনছো তারা অবশ্যই চেক করে নেবে, আর তোমাদের হাতে যে মোবাইলটা আছে তোমরা অবশ্যই চেক করে নাও একবার, তোমাদের অরিজিনাল কি ডুপ্লিকেট মোবাইল তোমরা জানতে পারবে এখান থেকে।
তো দেখা হবে পরের ভিডিওতে, ভালো থাকবে, সুস্থ থাকবে।